আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। আমাদের সৌভাগ্য হচ্ছে এই ভিডিওটি সম্পূর্ণ ইহরাম শরীফের ভেতর থেকে বসে আপনাদের জন্য শেয়ার করা। একে আমরা ভিডিওটি শেয়ার করছি। আমরা উমরায় এসেছি, আলহামদুলিল্লাহ আমাদের প্রথম উমরা সম্পন্ন হয়েছে, তোয়াফ করেছি। আমরা দোয়া করি সবাই বাবা মা যাদের বেঁচে আছেন সবাই সুস্থ থাকুক, যারা চলে গেছেন আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফিরদৌস দান করে। মেইনলি এই ভিডিওটা শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে যে আমি নামাজের কিছু ছোট ছোট বিষয় বলছি, যে বিষয়টা নিয়ে মানুষ অনেক বেশি কনফিউজ থাকে। তার মধ্যে কিভাবে প্রথম উমরাটা সম্পন্ন করবে এবং নামাজের বিষয়টা, এইটুকু আমি খুব ছোট করে বলবো। সময় পেলে আরো বিস্তারিত অন্য সময় আমি আপনাদের সাথে শেয়ার করব। সেটি হচ্ছে আপনি এহরাম মহিলাদের জন্য, আমি যেহেতু পুরুষদেরটা বলছি না, সবখানে পুরুষদের আছে। মহিলারা এহরাম বাঁধা মানে পরিচ্ছন্ন পোশাক বা নতুন কাপড় যেটাই পরুন, পরিচ্ছন্ন পোশাক হলেই হবে। পরে বাসা থেকে গোসল করবেন। আমরা যেহেতু ঢাকা থেকে যখন বা বাংলাদেশ থেকে যখন আসি, গোসল করে আপনি নিয়ত করে ফেলবেন এবং নিয়ত করে দুই রাকাত নামাজ পড়ে যখন নামাজ পড়ে নেবেন, গোসল করে নর্মাল নিয়মে গোসল যেভাবে আমরা করি, গোসল করে নামাজ পড়ে নিয়ত করে নেবেন, আপনার এহরাম হয়ে গেল বাঁধা। এরপর যখন আপনি সমস্ত প্রসিডিউর মেনটেন করে আপনি এয়ারপোর্টে আসলেন, এখান থেকে আপনার যত বেশি তাসবিহ এবং তালবিয়া পড়তে থাকতে হবে, তখন থেকেই লাব্বাইক আল্লাহুম্মা এই তালবিয়াটা সবসময় পড়তে হবে। সাথে অন্যান্য যে আদব আছে, আপনি এয়ারপোর্টে ঢুকে গেলেন, এয়ারপোর্টে যত ফর্মালিটিস আছে, প্রসিডিউর আছে পাস করলেন। যদি অজু থাকে ভালো কথা, অজু করে নেবেন। অজু করে প্লেনের মধ্যেই নামাজের ওয়াক্তের আপনাদেরকে ঘোষণা দেবে, যে যে ওয়াক্তগুলো পড়বে সেগুলো ঘোষণা দেওয়া হবে, তো সেগুলো পড়ার চেষ্টা করবেন। ওরা তায়াম্মুমের মাটি নিয়ে আসে, যদি সেটা না হয় আপনারা হাতে অজু করে নিতে পারেন, প্লেনে বাথরুম আছে। সো যাই হোক, নামাজগুলো মিস করার চেষ্টা করবেন না, পড়ে নেওয়ার চেষ্টাই উত্তম। আর এটা আল্লাহ দেখবেন, কিন্তু পড়ে নেওয়াটা উত্তম। আপনার এহরাম বাঁধা হয়েছে, নিয়ত করা হয়েছে, যখন মিকাত ক্রস করবে তখন আপনি নিয়ত করে নেবেন, কারণ আমাদের মহিলাদের জন্য আলাদা কোনো এহরামের সিস্টেম নেই। আপনি যে পোশাক, যে ধরনের পোশাক পরেন, তবে পোশাকের কিছু আদব আছে। আপনি একদম টাইট ফিটিং, খুব রংচঙে কালারফুল বা ফিনফিনে পাতলা এরকম কিছু পরবেন না যা বডির ভেতর থেকে দেখা যায়। এইভাবে করে আমরা যখন মিকাত ক্রস করবো তখন আমরা মনে মনে আরো একবার নিয়ত করবো, যদিও আমাদের নিয়ত হয়ে গেছে। দেন আমরা যেটা হয় ইউজুয়ালি আমরা যেহেতু মক্কা থেকেই শুরু করি, জাস্ট আমাদের ব্যাগেজ গুলো নিয়ে রেখে একটু ফ্রেশ হয়ে অজু করে আপনি বের হয়ে যাবেন। যদি নামাজের সুযোগ থাকে পড়ে নেবেন, না হলেও সমস্যা নেই, বের হয়ে মসজিদে হারামের উদ্দেশ্যে আসবেন। যদি গ্রুপেও আসেন প্রসেস সেম, তারা আপনাদেরকে বলে দেবে। আসবেন, আসার পরে আপনি যখন গেটের থেকে হেরামে শুধু ঢোকা শুরু করবেন, তার আগে থেকেই আদবের সাথে অন্তরে আল্লাহর ওই ভালোবাসা নিয়ে, আমরা অবশ্যই ভালোবাসা থেকে এসেছি, আপনারা দেখার চেষ্টা করবেন যে আস্তে আস্তে দোয়া পড়ে যতক্ষণ না কাবা শরীফ চোখে দেখা যায় তালবিয়া পড়তে থাকবেন। তো মেইন চত্বরে আপনি আস্তে আস্তে করে ঢুকে যাবেন আস্তে আস্তে, খুব জোর কদমে দরকার নেই। অনেক রকম ইমোশন, আমাদের ভালোবাসা, অনেক কিছু, কারণ এত বছরের অপেক্ষা। দেখবেন গেটের ফাঁকে ফাঁকে, তবে আগে থেকেই মনে মনে একটু ডিসাইড করে নেবেন যে কিভাবে, মানে আপনি কাবা দেখার সাথে সাথে একটা দোয়া করবেন, সেটা আপনার যে কোনো দোয়া আপনি চাইতে পারেন। আল্লাহ এটা ওয়াদা করেছেন যে কাবা ঘর দেখার সাথে সাথে যে দোয়া করবে আল্লাহ সেটা কবুল করে নেবেন, আলহামদুলিল্লাহ। তো এর চেয়ে বড় সৌভাগ্য কি থাকে? প্রথম যখন পড়বে, আর যদি নাও পড়ে আপনি সামনে যেয়ে দেখবেন, একদম সাথে সাথে মন অন্তর থেকে দোয়া করবেন। হেরামের শরীফে ঢোকার দোয়া আছে, আপনি না চাইলে নর্মালি পড়ে অন্তর থেকে বাংলা নিয়ত করে নিলেও হবে। দেখুন আল্লাহ সব ভাষা জানেন, তবে আদব বা আমাদের ইসলামী শরিয়া যে ভাষা থাকে সেটা হচ্ছে আরবি, নিয়তটা হচ্ছে অন্তরের বিষয়। যাই হোক, এদিকে বারবার দেখাবে টুমাসা, অনেকগুলো গেট, আমরা বর্তমানে 79 গেট দিয়ে আমরা যাচ্ছি। সোজা এগিয়ে যান, ডানে যান বামে যান, নামাজের আগে পিছে করে গেটগুলো খোলা বন্ধ হতে পারে, সেই বিষয়গুলো আমরা বিস্তারিত আলোচনা করব। আমি জাস্ট শর্ট একটা শেয়ারিং আপনাদের সাথে করছি। তো আপনি দেখবেন মাসা লেখা থাকে এখানে, একটু ভালো করে হাতের বামে খেয়াল করবেন, আপনি যেইখান দিয়েই আসেন দেখবেন যে সবুজ রঙের দুটো বাতি, এটা দিনের বেলাও দেখা যায়, রাতের বেলা আরো স্পষ্ট দেখা যায়। মাকাম ইব্রাহিমের ওই পাশ থেকে যেখান দিয়েই ঢোকেন, কারণ আমি পাজল করবো না যে আপনি এই গেট দিয়েই আসতে হবে না, ভিড় ঠেলে ঠেলাঠেলি ধাক্কাধাক্কি করার কিছু নেই। এটা আমরা যেহেতু আদবের সাথে এসেছি, টু মাসা লেখা থেকে আমরা যখন তাই আমাদের কাবার চত্বরে চলে আসবো, সবুজ বাতি দেখে সবুজ বাতিকে হাতের ডানে এবং আমাদের কাবা শরীফ মাকাম ইব্রাহিম থাকবে হাতের বামে। আমি আবার রিপিট করছি, সবুজ বাতি আপনার হাতের ডানে এবং কাবা শরীফ থাকবে হাতের বামে। দিয়ে চলা শুরু করবেন, হাতে 3-7 করের তসবি নিবেন, অথবা আপনার হাতে যদি ডিজিটাল টাইমার তসবি থাকে সেটা নিতে পারেন, অথবা হাত আঙুলের কর, যেটা আপনার জন্য উত্তম হয় মনে রাখা। শুরু করবেন বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলে শুরু করবেন। এছাড়া অনেক ছোট ছোট দোয়া আছে, সেগুলো নেবেন, বাট সবচেয়ে সহজ সহি যেটা, এটা সর্বপ্রসিদ্ধ। আপনি দোয়াগুলো দেখে নেবেন বা অন্য সময় আমরা শেয়ার করব। শুরু করবেন ধীর কদমে, পুরুষরা একটু জোরে হাঁটার বা যেটা একটু নিয়ম আছে, আমাদের নারীদের জন্য এরকম কিছু নেই, আর ভিড় থাকলে তো প্রশ্নই ওঠে না। আস্তে আস্তে করে এগিয়ে যাবেন, এইভাবে ঘুরে আস্তে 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 সবুজ বাতির আগের যে কর্নারটা, আপনাদেরকে আমি ভিডিওতে চেষ্টা করব জুড়ে দেওয়ার, না হলেও মনে রাখবেন সবুজ বাতির আগের যে কর্নারটা, মাকাম ইব্রাহিমের আগের কর্নারটা থেকে সবুজ বাতি পর্যন্ত, এই কর্নারটাকে বলা হয় রুকনে ইয়ামিনী। এখানে এই রুকনে ইয়ামিনীর মধ্যে আপনার দোয়া কবুলের বিশেষ শর্ত রয়েছে, আল্লাহ বিশেষ ওয়াদা করেছেন। এখানে শুধুমাত্র অনেক অনেক কিছু বলে, এখানে হচ্ছে আপনি দোয়া পড়বেন শুধু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই যে দোয়াতে আপনার দুনিয়া আখিরাত এবং জগতের সমস্ত কিছু দোয়া করা হয়ে যায়। হয়ে গেল, আপনি আবার আস্তে আস্তে করে চলবেন। ওইখান থেকে দুই হাত উঁচু উঁচু করে আপনি হাজরে আসওয়াদকে চুমু দেওয়ার মতো ভঙ্গি করবেন। সুযোগ থাকলে যাবেন, কিন্তু আমি জানি আমরা এই কয়েকদিনে খুব চেষ্টা করেও পসিবল হয়নি। সুযোগ থাকলে আপনি যাবেন, হ্যাঁ, নইলে প্রশ্নই উঠে না। আপনি হাত দিয়ে আদব যেটা হাত দিয়ে করবেন, হাত দিয়ে দুই হাতে চুমু দিবেন, বিসমিল্লাহ বলে আবার আপনার এক তাওয়াফ এক চক্কর হয়ে গেল। এইভাবে করে আপনি এই তোয়াফের সময় কি পড়বেন, অনেকে অনেক রকম দোয়া বলে, অনেকে অনেক রকম কথা বলে। সো ওইখানে আপনার দোয়া পড়তে পড়তে আপনার অন্তরে তোয়াফের নিয়ত যেটা আছে যে আল্লাহ আপনি আমাকে কবুল করুন, তওবা আছে, আমরা যত রকমের দোয়া পারি, আল্লাহ মাগফিরলি ওয়ারহামনি, এই দোয়াগুলো আছে, আমরা যত রকমের অন্তরে থাকবে যে আমাকে তওবা, আপনি মাঝে মাঝে ঠিক আছে। তো ফ্যাক্টর হচ্ছে আপনি দোয়া পড়তে পড়তে আপনার দ্বিতীয় চক্কর আবার খেয়াল করবেন, সেম ভাবে হাত তুলবেন, হাত তুলে আপনি দুই হাত তুলে আপনার ধাক্কা ধাক্কি দরকার নেই, কাবার দিকে হাত তুলে আপনি দুইটা চুমু দেওয়ার মতো করে আপনি দেখাবেন যে আপনি দিচ্ছেন। এটা হচ্ছে আল্লাহ বুঝে নেবেন অন্তরের খবর। এইভাবে করে আপনার 7টা চক্কর যখন শেষ হবে,
পানি খাওয়ার আগে বা পরে এখানে একটা বিতর্ক আছে। আপনার যেহেতু তোয়াফটা শেষ হবে কন্টেইনারগুলোর কাছে জমজমের, এখানে আপনি একটা সাইডই আছে, এই জায়গাতে একটা কর্নারই আছে। আপনি এখান থেকে হাজরা আসওয়াদকে সামনে রেখে, কাবাকে সামনে রেখে, সরি মাকামে ইব্রাহিম এবং কাবাকে সামনে রেখে 2 রাকাত নফল নামাজ পড়বেন। এটি নফল বলা হয়, কিন্তু এটি আমি জানাই এটি সুন্নত। এটা হচ্ছে চেষ্টা করবেন সূরা ফাতিহার সাথে কাফিরুন এবং পরের রাকাতে আপনি কুলহাল্লা দিয়ে 2 রাকাত নামাজ পড়বেন। একদম মাকাম ইব্রাহিমের সামনেই ঠেলাঠেলি ধাক্কাধাক্কি করে করবেন, এই কাজটা করবেন না, কারণ আপনি যেখানেই যাচ্ছেন কাবাও আপনার সামনে থাকছে, মাকাম ইব্রাহিমে আপনি চেষ্টা করবেন মাকাম ইব্রাহিমটা সামনে রাখার। অনেক সময় এতটাই রাশ থাকে যেটা সম্ভব হয় না, আপনাকে চেপে অনেকটা ডানে চলে আসতে হতে পারে, অনেকটা বামে চলে আসতে হতে পারে, অনেকটা পেছনে যেতে পারে। এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই, আপনার নিয়ত আছে এবং ধাক্কাধাক্কি ভিড় এবং আপনার এখানে কিছু করার নেই। আপনি আপনার নিয়ত এবং টার্গেট ঠিক রেখে আপনি 2 রাকাত নামাজ পড়ে ফেলবেন ইমান এবং ইখলাসের সাথে। এরপর আপনি পানি খেতে পারেন, পানি খেয়ে সোজা মাসজিদ সাইয়ের জন্য যেতে পারেন, অথবা আপনি পানি খেয়ে নামাজ পড়েও চলে যেতে পারেন, যেটা আপনার সামনে পড়বে সেটাই আপনি করবেন।
আর এইখানে সবাই ধাক্কাধাক্কি না করার জন্য পানি খাবেন। খাওয়ার পরে যেটা করবেন সেটা হচ্ছে আপনি ওই পানিটা নিয়ে আদবের জন্য আপনি রহমতের ইচ্ছায় একটু মাথায় একটু চোখে মাখলেন, একটু হাতে নিয়ে মুখে দিয়ে দিলেন, কিন্তু এটা কখনোই করবেন না। অনেকে আছে দেখি পুরো শরীর ঢেলে দিচ্ছে, পানির অপচয় করছে। জমজম পানি একটা পবিত্র পানি, পানিটা অপচয় করবেন না। আপনার অজু তো থাকবেই। আরেকটা জিনিস আমি এখানে অ্যাড করে দিচ্ছি, আমি একটু ছোট করে হলেও বিস্তারিত বলার চেষ্টা করছি। তোয়াফের সময় অবশ্যই তোয়াফের সময় আপনি কথা বলতে পারবেন প্রয়োজনে, অপ্রয়োজনীয় কথা না। তোয়াফ এবং নামাজ কিন্তু হচ্ছে সমগোত্রীয়, আপনাকে পবিত্র থাকতে হবে। পবিত্র মানে হচ্ছে না অজু থাকতে হবে। কোনো কারণে যদি অজু ছুটে যায়, আমাদের বায়ুর বেগ আসতে পারে বা অ্যাসিডিটি থেকে হতে পারে, যদি অজু ছুটে যায় করেছেন মনে রেখে আবার কষ্ট করে এসে অজু করে নেবেন। তায়াম্মুম করতে পারেন, এটার আসলে প্রসিদ্ধ মত আমি জানি না, অজু করে নেওয়াটা উত্তম। হাম্মামখানা অনেকখানি বাইরে, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই যে আমি তোয়াফ ছুটে গেছে, না, আল্লাহ আপনার অন্তরের খবর জানায়। তবে কোনো তোয়াফের মাঝে যদি অর্ধেক হয়ে থাকে সেইটুকু আপনি ওই অর্ধেকটা আপনি আবার ওই রকম হাজরে আসওয়াদ থেকে একটা ধরবেন, ঠিক আছে? তো এইভাবে 7 তোয়াফ শেষ হয়ে গেল, আমরা জমজমের পানি খেলাম। এবার আপনি খেয়াল করবেন অনেকগুলো গেটের ডানে বামে লেখা আছে টু মাসা, ঠিক আছে, সরি টু সাফা মারওয়া। আপনি জিজ্ঞেস করলেও বলে দিবে যে সাফা মারওয়া কোন দিকে যেতে হবে। এখানে কোনো অনেক দোয়া টোয়া হাবিজাবি আছে। সাফা মারওয়া ওঠা খুব প্রসিদ্ধ একটি দোয়া আছে, আমি স্ক্রিনে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। এই দোয়াটি পড়ে আপনারা সাফা মারওয়ার দিকে উঠতে থাকবেন। উঠে আপনারা হচ্ছে আস্তে আস্তে করে ওই একটু উঠার পরে যেখান থেকে আপনার আমাদের পবিত্র কাবা দেখা যায়, হযরত আল্লাহ যেখান থেকে কাবা শরীফ দেখে দোয়া করেছিলেন, এখানে হালকা উঠে আপনি কাবার দিকে তাকিয়ে আপনি আবার দোয়া করবেন। হ্যাঁ, ইন্না সাফাতুল মারওয়া যে দোয়াটা আছে আমি বলে দিব, এই দোয়াটা আবার পড়বেন। তো পড়ার পরে আপনি আস্তে আস্তে করে দেখবেন যে সোজা উঠে যাবেন, এখানে আপনাকে কোনো ডানে বামে যাওয়ার কিছু নেই, একদম আপনি জাস্ট ইন্ডিকেটর গুলো খেয়াল করবেন। অনেকে মিস্টেক করে ফেলেন। টু মাসা, যেমন আপনি কাবার চত্বরে যেয়ে নামলেন, টু সাফা মারওয়া, সাই করার সময় আপনার সাইয়ের যে অংশ, উমরাহ হজের ওয়াজিব ফরজগুলোর মধ্যে হচ্ছে সাই করা অন্যতম। তো আপনি সাফা থেকে শুরু করলেন, দোয়া পড়বেন, ছোট ছোট কিছু দোয়া আছে। আমি আসলে যেহেতু এটা খুব শর্ট ভিডিওর মধ্যে চেষ্টা করছি, মানে যতটুকু সম্ভব, আপনি সাই করা শুরু করলেন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে, দেন একটু আগানোর পরে সাফা থেকে মারওয়া যেতে যেতে সবুজ যে চিহ্নটুকু আছে, এখানে ছোট্ট একটা দোয়া আছে, সেটা আপনি চাইলে পড়তে পারেন, না চাইলেও সমস্যা নেই, আপনি অন্তরের দোয়া করবেন, ঠিক আছে? আপনার যে চাওয়া আছে সাফা মারওয়াতে সাই করার সময় সবুজ বাতির যে জায়গাটা আছে, আপনি আল্লাহ আপনার এখানেও দোয়া কবুল করেন। কারণ হযরত আল্লাহর দোয়া আল্লাহ কবুল করেছিলেন যখন তার সন্তান বাচ্চা পানির জন্য কান্না করছিল, সে ফিরে ফিরে তাকাচ্ছিল আর সে আল্লাহর কাছে দোয়া করছিল, ঠিক আছে? তো আপনি এইভাবে করে সাফা থেকে মারওয়ায় গেলেন এক চক্কর। এইবার ওইখানে টার্ন ওভার করে ওই পাশ দিয়ে পুরোটা সুন্দর করে, এতটা সুন্দর জায়গাটা কিন্তু খুব কম না, তবে আপনার খুব খাটনি হবে না, কষ্ট হবে না, কারণ ওটার ভেতরে চিল কুল ঠান্ডা করা আছে। এখন উমরার জন্য ইউজুয়ালি যাওয়া যায়, বাট যদি খুব বেশি ভিড় বা রাশের টাইম হয় উপরের ফ্লোর দিয়েও করা যায়। উপরে আরো আরেকটা এক্সপান্ডেড ফ্লোর আছে মনে হয়, আমি দুঃখিত যে আমি ওখানে যাইনি, বাট আলহামদুলিল্লাহ আমাদের মেইন ওটা দিয়ে করা হয়েছে। উঠলে হালকা অনেকের মনে হতে পারে যে অনেক পাহাড় আছে, চত্বর আছে, না আসলে ওরকম কিছু নেই, ছোট্ট করে একটু পাহাড়ের নিদর্শন আছে সাফাতে, আপনি দেখতে পারবেন বড় করে। আর মারওয়াতে মানে আমি উঠছি, উঠার পরে দেখবেন হালকা করে একটু বিছানা আছে ফ্লোরে, এটা কিন্তু ফ্লোরের সাথে একদম লাগানো, এটা ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন। আমি ছবিটা চেষ্টা করবো এখানে স্ক্রিনে দেওয়ার জন্য। তো সাফা থেকে মারওয়াতে যাওয়ার পরে আপনার একটা দোয়া হলো, মারওয়া থেকে ফেরার পথে আপনি আবার সেম ভাবে দোয়াগুলো পড়ে সাফা থেকে মারওয়ায় আসলেন। এইভাবে 7টা, আপনি 7বার যখন, এমন না যে সাফা থেকে মারওয়ায় আসলেন একটা, মারওয়া থেকে সাফায় গেলেন আরেকটা, একটা হলো না, আপনি সাফা থেকে মারওয়ায় গেলেন একটা হলো, মারওয়া থেকে সাফায় আসলেন দুটা, সাফা থেকে আবার মারওয়ায় গেলেন তিনটে, এইভাবে 7টা চক্কর শেষ হবে আপনার মারওয়াতে এসে। অনেকে কনফিউজ হয়ে যায়, আমি আবার বলছি, সাফা থেকে শুরু হবে 7 চক্কর শেষ হবে আপনার মারওয়াতে এসে।
দেন আলহামদুলিল্লাহ আপনার উমরা কমপ্লিট হয়ে গেছে। আপনার এখানে শুধু বাদ আছে চুল কাটা। তো চুল কাটাটা অনেকেই কনফিউজ হয়ে যায় যে চুল কোথায় কাটবো, কিভাবে কাটবো। আপনি কেচি নিয়ে আসাটা উত্তম, যদি সাথে কেউ থাকে সে আগে কেটে নিবে। আমরা মেয়েরা যেহেতু আমাদের বারবার শপে যাওয়ার প্রয়োজন নেই, আর এখানে নেইও, সো আমাদের এখানে মহিলারা যারা থাকবে তারা একজন একজন কিভাবে কেটে দিবে এক কর সমপরিমাণ, ঠিক আছে? তো আপনার হালাল হয়ে গেলেন। যদি কোনো কারণে ধরেন আপনি কেচি আনতে ভুলে গেছেন, আপনি অবশ্যই ওটা কোনো সমস্যা নেই, উঠে সাথে সাথে আপনি কেটে নিয়ে আপনি গোসল করতে পারেন। আপনি গোসল করে আপনি হালাল হয়ে গেছেন চুল কেটে, ঠিক আছে? এর মধ্যে আপনার আলহামদুলিল্লাহ আল্লাহ চায় তো আপনার উমরা কমপ্লিট হয়ে যাবে। পর অনেকে ভাবেন যে এর মধ্যে আপনি আপনার বায়ু নির্গত হলে আমাদের আবার গ্যাস পাস হলে আমরা অজু করে করলে আমাদের উমরা হবে কিনা। এতক্ষণ বায়ু ধরে রাখা যায় না, যদি কোনো কারণে মিস হয়ে যায় আপনাকে জাস্ট মনে রাখতে হবে অজু করে নিতে হবে টিল আপনি যতক্ষণ তাওয়াফে আছেন। সাফাতে আসলে এটা খুব বেশি জরুরি না, কারণ আমাদের হাজরা রাদিয়াল্লাহু আনহু উনি বা আমাদের আয়েশা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহু ওনারা কিন্তু পিরিয়ডের সময়গুলোতেও তাওয়াফ করা বাদে আপনার সাই করতে পেরেছে। সো সাইটা অনেক সুন্দর একটা জিনিস, খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, ঠিক আছে? আপনার আরেকটা প্রশ্ন থাকে যে মানুষ আমরা মেয়েরা কি খেতে পারবো কিনা, মানে ওই টাইমে বা অনেকের আছে ডায়াবেটিক পেশেন্ট থাকে, খেতে পারবেন। কারণ আপনি যখন এহরাম বেঁধে আসছেন, আপনি যখন হজের কার্যক্রম করছেন, অবশ্যই আপনি খাচ্ছেন। আমরা যখন এহরাম বেঁধে আসছি, আমরা কিন্তু এয়ারপোর্টে খাচ্ছি বা প্লেনে খেতে হচ্ছে। আপনার যদি প্রবলেম না থাকে, আপনি পানি তো জমজমের পানির চেয়ে বেশি কিছু নেই, দুটো খেজুর রাখতে পারেন ব্যাগে। এটা নিয়ে অনেকে দ্বিমত করে যে না গোসল না করে হালাল না হয় খাওয়া যায় না। ভাই এরকম কোনো বিষয় নেই। আমি একদম এখানে মুসলিম যিনি আছেন, সরি এখানে বা যারা এই কাজে নিয়োজিত আছেন, এরকম শায়েখ যারা আছেন, মহিলারা যারা আছেন, বুজুর্গ, এদের থেকে আমি জেনে নিয়েছি এবং সহি আপনি খেতে পারবেন। সো এটা হচ্ছে সংক্ষিপ্ত নিয়ম। নামাজের বিষয়টা আছে, প্রত্যেকটা নামাজ আমরা বাংলাদেশি মহিলারা অনেক সময় পড়ি না। নামাজের বিষয়টা আমি খুব শর্ট করে বলছি, আমি জানি ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে। আপনারা এটুকু খেয়াল রাখবেন যে নামাজটা একটু জেনে আসবেন, একটু ইউটিউব করে আসবেন, বা যদি সত্যিকার অর্থে আমাদের এখানে কোনো আলেমা থাকেন আমরা তাদের কাছে জেনে নেব বা আমরা একটু জেনে নিব। কারণ হচ্ছে হুট করে আমরা যারা বাংলাদেশ থেকে আসি আমরা অনেকেই অভ্যস্ত নই, আর জানাজার নামাজে তো নই। প্রত্যেক নামাজের পরে এখানে কিন্তু জানাজার নামাজ হয়। নামাজ ফরজ নামাজটা হয়ে গেলে জানাজার নামাজ হয়। আজকে যেমন বৃষ্টি হচ্ছিল, আসরের নামাজটা কিন্তু সবচেয়ে আমি এই কদিনের মধ্যে অল্প সময়, মানে একদম যতটুকু সম্ভব সুন্দরভাবে শেষ করা যায়। আপনারা এই বিষয়গুলো আদবগুলো মাথায় রাখবেন। নামাজের সিস্টেমটাও আমি আপনাদেরকে ফজর থেকে এশা পর্যন্ত বলে দেব। আলহামদুলিল্লাহ এখানে তাহাজ্জুদেরও আজান দেওয়া হয়। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। অ্যাকচুয়ালি আমি আলেম বা ওই লেভেলের কেউ নই, তবে আমি আমার সাধ্য মতো চেষ্টা করেছি ভালো মতো জেনে আমার আপনাদের সাথে বিষয়টা শেয়ার করার। যারা প্রথম উমরায় আসছেন তাদের জন্য সহায়ক হবে, যারা জানতে চাচ্ছেন বা যারা জানেন না তাদেরকে জানাবেন। আমরা এখান থেকে বসে, আমি এখানে যেহেতু ডিরেক্ট ভয়েসটা দিচ্ছি, আপনাদের জন্য দোয়া করব। আমরা দোয়া করি যেন আল্লাহ প্রত্যেককে ইমানের সাথে আমাদের রাখেন, আমাদের রিজিক, আমাদের স্বাস্থ্যের জন্য উন্নতি করেন, আমাদেরকে যেন প্রত্যেক মুসলমানকে একবার করে হলেও অন্তত তার কাবার মেহমান হিসেবে আসার সুযোগ হয়। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের এই উমরা সফর শেষ করে মদিনায় যেতে পারি, আমরা যেন সুন্দর মতো আমার দেশে ফিরে আসতে পারি এবং বারবার আসতে পারি। সো এই দোয়া আপনাদের জন্য, আমাদের দোয়ার আর্জি থাকলো, আপনাদের জন্য দোয়া করি, ভালোবাসা রইলো। আর অবশ্যই বলছি, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।